গাঁজা চাষিদের কড়া হুঁশিয়ারি পুলিশের। সরকারি জমিতে রাবার বাগানে গাঁজা চাষ, লেফুঙ্গা থানার অভিযানে ধ্বংস চার হাজার গাছ। গাঁজা চাষিদের কড়া হুঁশিয়ারি দিয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস বলেন, থানা এলাকায় গাঁজা চাষ করতে দেবেন না, জানতে পারলেই সব কেটে ধ্বংস করে দেবেন। শনিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী লেফুঙ্গা থানাধীন দিঘালিয়া এলাকায় জঙ্গলের মধ্যে সরকারি জমিতে গড়ে ওঠা গাঁজা বাগান অভিযান চালিয়ে সাফল্য পায় লেফুঙ্গা থানার পুলিশ। এই অভিযানে প্রায় চার হাজার ম্যাচুরিটি পর্যায়ের গাঁজা গাছ কেটে ধ্বংস করেন। এই অভিযান নিয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান করা হয় এবং তিনি যদি খবর পান ওনার থানা এলাকায় গাঁজা চাষ করা হচ্ছে, তাহলে সব কেটে ধ্বংস করে দেবেন। এবং লেফুঙ্গা থানার এই গাঁজা বিরোধী অভিযান ধারাবাহিকভাবে চলছে, আগামী দিনেও চলবে।
স্যার, আপনারা একটা গাঁজা বিরোধী অভিযান করেছেন, এই বিষয়টা নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া?
আজকে আমি সকালবেলায় একটা সিক্রেট ইনফরমেশন পাই যে জঙ্গলের মধ্যে অবৈধভাবে গাঁজা গাছ লাগিয়ে রেখেছে। এই খবরটা পাওয়া মাত্র আমি ওইখানে অভিযান চালাই এবং সেখানে গিয়ে যত সমস্ত গাছগুলি একদম ধ্বংস করে দিই, কেটে একদম ডিস্ট্রাকশন করে দিই।
কত পরিমাণ গাছ কাটা হয় স্যার?
আনুমানিক চার হাজার।
গাছগুলি এক আজকে পর্যন্ত মানে কি পর্যায়ে ছিল?
গাছগুলো তো অনেক বড় হয়ে গেছে, মেচুরিটি কাছাকাছি।
ম্যাচুরিটির কাছাকাছি।
তো এই গাঁজা বিরোধী অভিযান আপনাদের আগামী দিনে জারি থাকবে কি নাকি বিশেষ করে?
আমার এই অভিযান আরও কি আগে থেকে শুরু হয়েছে এবং এটা কন্টিনিউ জারি থাকবে। আমার এরিয়ার মধ্যে কেউ ইলিগালি এরকমভাবে উদ্যোগ হ্যাঁ গাঁজা গাছ প্ল্যান্টেশন করতে পারতো না, সব ধ্বংস করে শেষ করে দেবো। যদি আরও ইনফরমেশন আসে আমি সব শেষ করে দেবো।
ধন্যবাদ।